আবারও একটা আমি দিয়ে দেব। এই দেখুন আপনি আপনি ফুলে গেল কত সুন্দর। এবার উল্টে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে লুচি। কিন্তু পারফেক্ট হলো মাখাটা, ভালো করে মাখলে কিন্তু লুচিগুলো ঠিক এরকমই হবে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই জবার রান্নাঘর উইথ ভিলেজ ফুডে। বন্ধুরা, দুর্গাপূজা চলে এসেছে আর অষ্টমী স্পেশাল লুচি আর ছোলার ডাল বানিয়ে দেখাবো। আর ডালটা কি করে বানাতে হয় সেটাই আজকে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন,
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
প্রথমে আদা জিরেটা বেটে নেব। আদা
বন্ধুরা, এখানে আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, এখন আমি মেখে নেব। ময়দার ভিতর দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হাফ চামচ চিনি আর এক চামচ মতো সাদা তেল। সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন জল দিয়ে আস্তে আস্তে আমি মেখে নেব। জল মেখে একটা ডো বানিয়ে নেব।
আদা বাটা হয়ে গেছে, তুলে নিয়েছি। জিরেও বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
বন্ধুরা, ময়দাটা মেখে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখন দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব।
বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর ডালটা আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়ে এসেছি। এই দেখুন, ঠিক এরকম করেই সেদ্ধ করে নিয়েছি। আস্তও থাকবে আবার সেদ্ধও হবে এরকম। এবার আমি কড়াইতে দিয়ে দেব। জলটা ফুটে গেছে, এবার আমি লঙ্কা দিয়ে দেব, কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের মন মতো দেবেন, কারণ ছোলার ডালটা একটু মিষ্টি মিষ্টি হয়, সেভাবেই দেবেন। লবণ আমি আগে থেকে দিয়েছি, তাই অল্প করে লবণ দেব।
এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছি। এবার কিছুক্ষণ আবারও আমি একটু ফুটিয়ে নেব। এবার আমি নামিয়ে দেব। কড়াইতে দিয়ে দেব তেল। ডালটা একটু তেলটা বেশি দেব, খুব বেশিও না খুব কমও না। গোটা শুকনো লঙ্কা, সুন্দর একটা গন্ধ আসার জন্য একটু তেজপাতাও দিয়ে দেব। এবার দিয়ে দেবো গোটা জিরে, একটু ভেজে নেব। আদা বাটা, জিরে বাটা, একটু জলও দিয়ে দেবো। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার একটু কষে নেব। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এইবার সোমবারটা দিয়ে দেবো।
বন্ধুরা, এখন লেচি কেটে নেব। এই যে
দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের মন মতো দিয়ে নেবেন। ছোলার ডালটা একটু মিষ্টি মিষ্টি খেতে খুবই ভালো লাগে। এবার দিয়ে দেব গুঁড়ো দুধ গুলিয়ে রেখেছিলাম সেটাই, গরম মশলা বাটা, উপর দিয়ে একটু ঘি দিয়ে দেব। ঘিটা দিলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর ছোলার ডালটা অবশ্যই আপনারা একটু আস্ত আস্ত রাখবেন, এতে করে খেতে খুব দুর্দান্ত হয়। আর আপনারা এভাবে রান্না করলে আপনাদের প্রশংসা করতে বাধ্য। একবার বাড়িতে এভাবে ট্রাই করে দেখুন। হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এখন সাদা তেল দিয়ে দেব।
এবার আমি বেলে নেব। একটা হয়ে গেল বেলা।
তেল গরম হয়ে গেছে, এখন একটা একটা করে লুচিগুলো দিয়ে দেব। এই দেখুন কত সুন্দর ফুলে গেছে। আবারও একটু উল্টে দিই।
হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর ফুলেছে। আবারও একটা আমি দিয়ে দেব। এই দেখুন আপনি আপনি ফুলে গেল কত সুন্দর। এবার উল্টে দিচ্ছি। হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে লুচি। কিন্তু পারফেক্ট হলো মাখাটা, ভালো করে মাখলে কিন্তু লুচিগুলো ঠিক এরকমই হবে।